শুধু ছোট্ট করে একটা ডাক দিবেন গো নবী। আমার নবী বলছেন আবু বকর হিজরত হবে, কবে হবে নবী বলেন নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে যায়া বাড়ি থেকে বাজারে গেছেন, বড় বড় তাজা তাজা ওট কিনছেন, কিনে বাড়ির সামনে রাখছেন। দিন হলে ওটগুলারে খাওয়ায়, বড় আদর করে, রাত হলে ঘরের দরজায় কানটা লাগাইয়া সারাটা রাত দাঁড়ায় থাকে। আল্লাহ বলেন, এই নবী গো আবু বকর রে বলেন, যেদিন হিজরত হবে ওই দিন পর্যন্ত ঘরের দরজায় যেন কান লাগায়া দাঁড়ায় থাকে, রাতে যেন বিছানায় ঘুমাইতে না যায়। এই কথা আমার আল্লাহ বলেন নাই, আমার নবীজিও বলেন নাই। আবু বকর হিজরতের দিন পর্যন্ত রাতের বেলা কোনোদিন ঘুমাইবা না, এমন নির্দেশ আমার নবীও দেন নাই। কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ঘরে দরজার কাছে কান লাগায় সারাটা রাত দাঁড়ায় থাকতেন। একদিন দুই দিন না, ছয় মাস, ছয়টা মাস তিনি নবীর খেদমতে, নবীজির সঙ্গে হিজরত করতে হবে এই জন্যে নিজের ঘরের দরজার সাথে কান লাগায় দাঁড়ায় রইছে। হিজরতের রাতে আমার নবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের কাছে এসে আস্তে করে ডাক দিলেন, আবু বকর। আবু বকর রাদিয়াল্লাহু সঙ্গে সঙ্গে দরজাটা খুইলা দিয়া কয়, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী কয়, আবু বকর সময় নাই রে আবু বকর, চল। আবু বকর রাদিয়াল্লাহু কয়, হুজুর কিছু মুহূর্ত সময় দেন। দৌড়াইয়া গেছে, ঘরের খালি ভিতরে একটা পোটলা বাইন্ধা রাখছে, পোটলাটা লইয়া দৌড়াইয়া ঘর থেকে বাইরে হয়ে গেছে। নবী বলেন, আবু বকর পোটলা বানলি কখন? তুই কেমনে জানোস আমি যে আজকে আমু? হুজুর যেদিন কইছেন হিজরত করবেন ওই দিন থেকে প্রত্যেক রাতে রুটি বানায়া, প্রত্যেক রাতে গোশত রান্না করে আমি একটা পোটলা বাইন্ধা রাখি গো নবীজি, আপনি আসলে যেন নিয়া বাইরে যাইতে পারে। আমার নবী কয়, আবু বকর আয় আয় আয়, দেরি করিস না, পিছনে কাফেরের দল। উঠে চড়ে আমার নবী রহমাতুল লিল আলামিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা করলেন। পাহাড়ের পাদদেশে যায় উট তো আর উপরে উঠবে না, পাহাড়ে তো উট চলে না। আমার নবী রহমাতুল লিল আলামিন উট থেকে নামলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামলেন। নাইমা তাকায়া দেখে আমার নবী উট থেকে নেমে যেই পাথরের উপর নিজের কদম মোবারক রাখছেন, নবীজির কদম মোবারক লাগার সাথে সাথে পাথরটা তুলার মতো নরম হইয়া নবীজির কদম মোবারকের ছাপ মোবারক পাথরের মধ্যে বইসা গেছে। আল্লাহু আকবার।
ইনি আমার রহমাতুল লিল আলামিন, ইনি আমার দয়াল নবী, ইনি আমার মায়ার নবী, ইনি আমার কান্ডারি, ঠিক কিনা বলো? আমার নূর নবী রহমাতুল লিল আলামিনের কদম মোবারকের দিকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায়া তিনি বললেন, নবী গো, ও নবী, যদি অনুমতি দেন একটা কথা বলতাম। নবী বলেন, বল রে আবু বকর। হুজুর আপনি যদি আমার কাঁধে চড়তেন, সুবহান, হুজুর আপনি যদি আমার কাঁধে চড়তেন। নবীকে আবু বকর কেন রে? আবু বকর রাদিয়াল্লাহু কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনার কদম মোবারকের দিকে একটু নজর করে আমি দেখলাম আপনার কদম মোবারকের ছাপ মোবারক পাথরে বসে গেছে। আপনি যদি এই পথে হেঁটে হেঁটে পাহাড়ের উপরে যান, আপনার কদম মোবারক যে জায়গায় পড়বে ওই জায়গায় আপনার কদম মোবারকের ছাপ মোবারক হয়ে যাবে। নবী গো, আপনার কদম মোবারকের ছাপ মোবারক পাথরে পড়ে গেলে কাফেররা দেখা চিহ্ন ফালাইবো, আমাদের পিছনে পিছনে পাহাড়ের উপরে উঠে আসতে তাদের জন্য সহজ হবে। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কাঁধে চড়ে, আমি আপনাকে আমার কাঁধে নিয়ে পাহাড়ের উপরে যাব। নবী কয়, আবু বকর, আমি যদি তোর কাঁধে উঠি তোর কি পায়ের ছাপ হবে না রে আবু বকর? আবু বকর রাদিয়াল্লাহু বলেন, নবী গো, রহমাতুল লিল আলামিন যদি আবু বকরের কাঁধে থাকে, আবু বকরেরও পায়ের ছাপ পাথরে পড়ার সম্ভাবনা আছে, কিন্তু আমি আবু বকর তো পুরা পা ফেলবো না, শুধুমাত্র বৃদ্ধাঙ্গুলির উপর ভর করে পাহাড়ে উঠে যাব। আল্লাহু আকবার।
রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
গাউসিয়া, হুব্বে মুস্তাফা, তাজিমে মুস্তাফা, পবিত্র ঈদে মিলাদুন নবী।
জিন্দাবাদ জিন্দাবাদ। এ মুসলমানেরা রে, আমার পেয়ারা নবীর উম্মতিরা রে, আলোচনার বিষয় হলো মিলাদুন নবী। আমি হিজরতের কথাটা কেন আনলাম? আবু বকর রাদিয়াল্লাহু নবীর সঙ্গে হিজরত করার জন্য কয় মাস সজাগ ছিলেন? জোরে বলেন কয় মাস? ছয় মাস ধরে সজাগ। এই সজাগ থাকতো আল্লাহ কইছেনি, এই সজাগ থাকার জন্য নবী বলছেননি, আল্লাহও বলেন নাই, নবীও বলেন নাই। আবু বকর রাদিয়াল্লাহু ছয় মাস পর্যন্ত সজাগ। আহারে, আমার নবী রহমাতুল লিল আলামিন রে লয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু কত বড় ঈমানের পরিচয় দিছে। নিজের ঘর থেকে যখন ওঠে সওয়ার হয়ে একটু মাত্র বের হয়ে গেছে, পিছন দিয়ে আবু জাহেল আবু বকর রাদিয়াল্লাহর বাড়ির মধ্যে এসে দরজার টোকা দিছে, এ বাড়িতে কে আছো আবু বকর, বের হয়ে আসো। আবু বকর রাদিয়াল্লাহু ছোট্ট মেয়ে হযরত আসমা রাদিয়াল্লাহু দরজাটা খুলে দিছেন। খুলে দেওয়ার পর আবু জাহেল জিজ্ঞেস করে, তোমার বাবা কয়? কয় জানি না। ছোট্ট মানুষ ঠাস করে একটা চটখানা বসে দিছে।
বাবা গো বাবা গো বলে চিৎকার দিছে। আবু বকর রাদিয়াল্লাহর চোখ থেকে দুই ফোঁটা পানি জর্জর করে পড়ে গেছে। গাটা গুড়ায়া পিছন দিকে তাকায় নাই। জোরে কন্যা আল্লাহু আকবার। নবী কয়, আবু বকর শুনছনি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী গো শুনেছি। আমার এক আসমা কেন, লক্ষ কোটি আসমা থাকলেও রহমাতুল লিল আলামিনের জন্য কুরবানি। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আবু বকর নিজেও আপনার জন্য কুরবান গো নবীজি। নবীরে নিয়ে চলে গেলেন হিজরতের হিজরতের পাহাড় গারে সুরের মধ্যে। ওখানে তিন দিন অবস্থান করলেন, তিন রাত নবী সহ অবস্থান করলেন। হিজরতের লম্বা ঘটনা পার হওয়ার পরে মদিনা মুনাওয়ারায় নবীজি আসার পরে আবু বকর রাদিয়াল্লাহু ছয় মাস সজাগ থাকলেন। আল্লাহ বলে নাই, নবী বলে নাই। আমাদের দেশে মানুষ কয় মিলাদুন নবী কেন করো, আল্লাহ বলে নাই, নবী বলে নাই। আরে তোর বাংলা কথার বাংলা উত্তর দেই শোন, দলিল দিমু তোরে পরে। বাংলা কথার বাংলা উত্তর দেই শোন, আল্লাহ বলে নাই, নবী বলে নাই, করো কেন? আবু বকর রাদিয়াল্লাহু ছয় মাস ঘুম নষ্ট করেছে, ছয় মাস বিছানায় পিঠ লাগায় নাই, দরজার পাশে কান লাগায় দাঁড়ায় রইছে। ছয় মাস দাঁড়াইয়া থাকার কারণে আবু বকর রাদিয়াল্লাহর কি ফায়দা হইছে শোন। একদিন আকাশ ভরা তারকা রাতের বেলায় আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু নবীরে কয়, নবী গো, ওই যে আসমানে আজ কত তারকা উঠছে দেখছেন নি? আমার নবী বলেন, আয়েশা রে, হ্যাঁ দেখেছি, আজকের আগে এত তারকা আসমানে একসাথে দেখা যায় নাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু কয়, নবী গো, একটা কথা জানতে বড় ইচ্ছা করে। নবী বলেন, কি রে আয়েশা? ইয়া রাসূলুল্লাহ, ওই আসমানে আজকে যত তারকা দেখা যায়, এই তারকা রাজি সমতুল্য নেক আমল আপনার সাহাবীদের কারো আছেনি? আমার নবী রহমাতুল লিল আলামিন মুস্কি হেসে দিলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু বলেন, হুজুর কারো আসেনি? আমার নবী বলেন, আয়েশা রে আছে, আছে। আমার নবী বলেন, আয়েশা আছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু বলেন, হুজুর তিনি আপনার কোন সাহাবী, যেই সাহাবীর আমলনামায় আসমানের তারকা সমতুল্য নেক আমল আছে? আমার নবী বলেন, আয়েশা রে, আমার ওই সাহাবীর নাম হলো হযরত ওমর। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেহারা মোবারক একটু মলিন হয়ে গেল। দিলের খবর নবীকে বুঝার ক্ষমতা দিয়েছেন কে? আরে অন্তরের খবর বুঝার ক্ষমতা নবীরে দিছেন কে?
ওইদিকে গেলে তো অনেক দূরে চলে যাব, যাব না ওইদিকে। উদ্দেশ্য মোতাবেক কথাটা কেন তুললাম, হিজরতের ঘটনা কেন তুললাম, শুধু এইটুকু বলি শুনেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেহারা মোবারক যখন মলিন হয়ে গেল, আমার নবী চেহারা মোবারকের দিকে তাকায় কয়, হুমায়রা তোমার কি হইছে? সুবহানাল্লাহ। নবী তো সুন্দরী বলতেন, বাংলায় কয় সুন্দরী। হুমায়রা এমন সুন্দরী, সুন্দরীরও সুন্দরী। সুবহানাল্লাহ। রহমাতুল্লিল আলামিনের জবানে সুন্দরী লাগছে রে, আমার আম্মা জানের চাইতে সুন্দরী কোন নারী জমিনে আল্লাহ পাঠায় নাই। সুবহানাল্লাহ। নবী যারা পছন্দ করছে, রহমাতুল্লিল আলামিন যাকে পছন্দ করেছেন, সুবহানাল্লাহ বলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু মুখটা মলিন হলেও মনের মধ্যে মলিনতা, কিন্তু জোর করে একটু হাসি দিছে। সুবহানাল্লাহ কোন। ইয়া রাসূলুল্লাহ, নবী কয় জোর করে হাসন লাগতো না, তুমি মনে করছিলা তোমার বাবার কথা কইমু। সুবহানাল্লাহ। মেয়েরা একটু বাবার কথা কইলে খুশি বেশি হয় না? মেয়েরা দেখবে শ্বশুর আর শাশুড়ির যত প্রশংসা করতে পারবেন, বউ আপনার এক বেলা জায়গায় চার বেলা রাইন দেখা হইব, ঠিক না? আর যদি শ্বশুর শাশুড়ির কিছু কইছেন তাইলে আর উপায় নাই, বাইটা জায়গা নাই। নূর নবী রহমাতুল্লিল আলামিন কয়, আয়েশা রে, ভেবেছিলাম তোমার বাবার কথা বলবো। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, জি ইয়া রাসূলুল্লাহ, কিন্তু আমি তো এমন দুর্ভাগা, আমার বাবা তো এমন দুর্ভাগা, আসমানের তারকা সমতুল্য নেক আমলের মালিক হতে পারলো না। আমার নবী কয়, আয়েশা রে, আমার আবু বকরের নেক আমল মাপার জন্য ওই আসমান যথেষ্ট না। সুবহানাল্লাহ। ওই এক আকাশ কেন, সাত আকাশ যথেষ্ট না রে আয়েশা। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী গো ঘটনাটা কি? আমার নবী বলেন, আয়েশা, আমার আবু বকরের নেক আমল তুমি ওই আকাশের তারকা দিয়া কেমনে মাপবা? তবে একটা কথা আমি নবীর জবান থেকে শুইনা নাও, আমার আবু বকর আমি নবীর হিজরতকে কেন্দ্র করে যেই ছয় মাস বিছানায় পিঠ লাগায় নাই, দরজার সামনে দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষা করেছে, ওই একটা রাতের নেক আমল যদি হাসরের ময়দানে যখন নেকের পাল্লায় উঠাইয়া দিবে, আর আমার আল্লাহর সৃষ্টির সমস্ত বান্দা বান্দিদের নেক আমল, বিশেষ করে আমার সমস্ত উম্মতের নেক আমল, তার মধ্যে ওমরের আছে, আলীর আছে, ওসমানের আছে, এক লক্ষ চব্বিশ হাজার সাহাবীর আছে, সমস্ত সাহাবীদের, সমস্ত উম্মতের, সমস্ত মানুষের নেক আমল যদি আর এক পাল্লায় তুলে দেওয়া হয়, আমার আবু বকরের এক রাতের নেক আমলের ওজন বেশি হইয়া যাবে। আল্লাহু আকবার।
কয় রাতের আমল? জবান খুলে বলেন কয় রাতের? যেই রাতের আমল ওই রাতের নাম কি? হিজরতের রাত। হিজরতের জন্য অপেক্ষার রাত, হিজরতের জন্য অপেক্ষার রাত। একটা রাতের নেক আমল সমস্ত ইমানদার মুসলমানের নেক আমলের চাইতেও বেশি। আমার নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, এই কথা জামাতের হুজুর অস্বীকার করে না, এই কথা কওমির হুজুর অস্বীকার করে না, এই কথা লামাযহাবি হুজুর অস্বীকার করে না, এই কথা আহলে হাদিসরা অস্বীকার করে না। ওরে মুসলমান, এই জায়গার মধ্যে বুঝার বিষয় হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহর এক রাইতের নেক আমল সমস্ত নেক আমলকারী বান্দাদের নেক আমলের চাইতে ওজন ভারী হবে। এমন একটা রাত, ওই রাতে ইবাদত করতে আমার আল্লাহ বলে বলে ওই রাতে ইবাদত করতে নবীও বলেন নাই, আল্লাহও বলে নাই, নবীও বলে নাই। রাতভর জেগে থাকতে আল্লাহ কয় না, নবীও কয় না, কিন্তু নবীর ভালোবাসায় করছে, আল্লাহর পছন্দ হইয়া গেছে। নবীর ভালোবাসায় করছে, আমার নবীর পছন্দ হইয়া গেছে, যার কারণে নবীর জবানে বইলা দিছে এক এক রাতের নেক আমল সমস্ত সৃষ্টির নেক আমলের চাইতেও বেশি। আল্লাহু আকবার। কি কারণে? রাতভর জেগে থাকা কি ফরজ ছিল? সুন্নতে মুআক্কাদা ছিল, ওয়াজিব ছিল? আরে নবীর ভালোবাসা, নবীর ভালোবাসার পাল্লা যখন কোন মিজানে কোন পাল্লায় যখন নবীর ভালোবাসা রাখবেন, অপর পাল্লায় আল্লাহ সৃষ্টিতে আর এমন কিছু নাই যা দিলে নবীর প্রেমের চাইতে বেশি ওজন হবে। সুবহানাল্লাহ কর।